বিরতির পর আসছে ব্যাচেলর পয়েন্ট। ঈদ উপলক্ষে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের পঞ্চম মৌসুম পরিচালিত হবে। আজ গতকাল রোববার বিকেলে গুলশানের একটি ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান নির্মাতা। নির্মাতা কাজল আরেফিন অমি জানান, ঈদের দিন থেকে চ্যানেল I broom ফিল্মসের অফিসিয়াল ইউটিউব এবং বঙ্গ অ্যাপে দেখা যাবে ব্যাচেলর পয়েন্ট। কাজল আরেফিনের ভাষ্য, দেশ বিদেশে যেখানেই যাই দর্শকেরা সবার আগে জিজ্ঞেস করে ব্যাচেলর পয়েন্ট নতুন সিজন কবে আসবে। দর্শকদের জন্য কাজ করি, তাদের চাওয়াতেই ছাব্বিশ মাস পর নতুন সিজন নিয়ে আসছি। ব্যাচেলর পয়েন্ট এর এবারের সিজন অনেক বড় পরিসরে বানিয়েছেন বলে জানালেন পরিচালক। তিনি বললেন, দর্শকদের চাওয়া এবং আমার স্বপ্নগুলো নষ্ট করতে চাই না। এ কারণে আরও বড় পরিসরে দর্শকদের সামনে নতুন সিজন আনতে চেয়েছি। টিভি, ওটিটি এবং ইউটিউব সব প্ল্যাটফর্ম একত্র করে নতুন সিজনের উদ্যোগ নিয়েছি। ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের প্রচার উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে পরিচালক ছাড়াও উপস্থিত ছিলেন মারজুক রাসেল, চাষী আলম পলাশ, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু, শিমুল শর্মা, পাবেল, ফারিয়া শাহরিন, সানজানা সরকার প্রমুখ।